আট দশ বছর ধরে মন্ত্রী অরূপ বিশ্বাস এবং তার ভাই স্বরূপ বিশ্বাসের যে তালিবানি দাপট, যে মাফিয়াগিরি অনেকে বলেন, এটাতেই যে টলিউড চলে, তাদের নির্দেশেই যে শুটিং বন্ধ হয় বা স্ট্রাইক হয়, এ তো সবাই জানে। তারা যেহেতু তৃণমূল তুতো ভাই, রাজ চক্রবর্তী, দেব, তৃণমূলের এমপি এমএলএ এবং বাকি অন্যান্য যারা পরিচালকেরা রয়েছে, তারা হয় তৃণমূলের দুর্নীতি দেখে চুপ করে থাকেন বা শিল্পীরা যাতে পশ্চিমবঙ্গের ক্ষয়ক্ষতি হচ্ছে, সর্বনাশ হচ্ছে, তা তারা দেখেও চুপ করে থাকেন বা বলেন আমি শুটিংয়ে ব্যস্ত আছি জানি না। একটা সেই অংশ, বা আর একটা তৃণমূলের এই বঙ্গবিভূষণ একুশে জুলাই বাইশে জুলাই অনুষ্ঠানের মঞ্চে যারা আলোকিত করে থাকেন তারাই কথাগুলো বলছিলেন, বা তৃণমূল বিভিন্ন কমিটিতে যাদের রেখেছে, অর্থাৎ অধিকাংশই প্রকট বা প্রচ্ছন্ন তৃণমূলই। স্বরূপ বিশ্বাসকে সেও তৃণমূল। বিভিন্ন গিল্ড আছে, সেই গিল্ডের মাথায় রয়েছে ফেডারেশন, যা এই টেকনিশিয়ানদের স্বার্থ থাকে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সেই ফেডারেশন পরিচালনার দায়িত্বে হচ্ছে স্বরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাস মন্ত্রীর ভাই। তারই নির্দেশে টেকনিশিয়ানরা ওঠেন, বসেন, দাঁড়ান। কিন্তু এই স্বরূপ বিশ্বাস না টেকনিশিয়ান, না শিল্পী, না তিনি প্রডিউসার, না তিনি ডিরেক্টর। হ্যাঁ, তার কাছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের একটা গিল্ড কার্ড আছে, কিন্তু কেউ তাকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর গিরি করতে দেখেননি। যিনি অটো চালাবার দায়িত্বে রয়েছেন, তাকে যদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী টলিউড চালাবার দায়িত্ব দিয়ে দেয়, তো তাহলে যা হবার, যে অ্যাক্সিডেন্ট হবার সেটাই হচ্ছে বারবার। দেখবেন যে অরূপ স্বরূপের স্বার্থ একই রইল, কারণ এরা তৃণমূল দলকে আর্টিস্ট সাপ্লাই দেয়। প্রচার মঞ্চে দুর্নীতিপরায়ণ দলের পাশে মানুষের ভালোবাসার আর্টিস্টদের দেখলে মানুষ ভাবে যে এরা বোধহয় এত চোর নয়। কিন্তু আমার এই বন্ধুরা, পরিচালক বন্ধুরা, পরশুদিনের প্রতিবাদে তারা টেকনিশিয়ানদের নামে অকারণ দোষ দিলেন। কোনোদিন কোনো টেকনিশিয়ান চায় না, আমার টেকনিশিয়ান বন্ধুদের কোনোদিন দেখিনি যে একদিন শুটিং বন্ধ হলে তারা খুশি হন না।
লাইট ক্যামেরা অ্যাকশন, টলিপাড়ায় এখন পুরোটাই স্তব্ধ, কর্মবিরতি চলছে। এই নিয়ে আজকে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন অভিনেতা রুদ্রনীল ঘোষ। রুদ্রদা, কর্মবিরতির ডাক দেওয়া হলো ডিরেক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে। এইরকম চলতে থাকলে তো ইন্ডাস্ট্রি ক্ষতির মুখে পড়তে হতে পারে।
ক্ষতির মুখে ক্ষতি তো বটেই, ক্ষতি চলছে, পড়তে পারে না। এটা কোনো নতুন ঘটনা নয়। যারা আমাদের দর্শকেরা রয়েছেন, কথা শুনছেন, তাদের কান চোখ পচে গেছে। আট দশ বছর ধরে মন্ত্রী অরূপ বিশ্বাস এবং তার ভাই স্বরূপ বিশ্বাসের যে তালিবানি দাপট, যে মাফিয়াগিরি অনেকে বলেন, এটাতেই যে টলিউড চলে, তাদের নির্দেশেই যে শুটিং বন্ধ হয় বা স্ট্রাইক হয়, এ তো সবাই জানে। এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সব দেখে এমন এমন সিদ্ধান্ত নেন বা চুপ করে থাকেন যাতে অরূপ বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাসের কোনো ক্ষতি না হয়। পরিচালকদের সম্মান যাক, ফেডারেশন তারা ঠিক করে দেবেন যে কে পরিচালক হবেন বা হবেন না, তারা ঠিক করে দেবেন যে কতজনকে নিয়ে শুটিং হবে, কতক্ষণ শুটিং হবে, তারাই ঠিক করে দেবেন। ইন্ডাস্ট্রিকে কি করে বাঁচিয়ে রাখা যায় সেই নিয়মটা চালু রাখা এই স্বরূপ বিশ্বাসের কাজ নয়। তার কাজ হচ্ছে তার ক্ষমতা দেখানো এবং তার ক্ষমতার কাছে প্রযোজক পরিচালক সবাইকে ছোট করা, এটাই তার তালিবানি শাসন। এ তো শেখ শাহজাহানের মতো ঘটনা, এ তো নতুন নয়। পরিচালকের, সম্মানীয় পরিচালকেরা বাধ্য হয়েছেন স্ট্রাইক করতে। যদি টেকনিশিয়ানরা বলেন যে আমরা বয়কট করব অমুক শুটিং না করলে, তাহলে আমরাও ফ্লোরে যাব না, পরিচালকও যাবে না শুটিং করতে, তাহলে শুটিংটা হবে তো? কিন্তু আবার আপনাকে বলছি, আমার প্রিয় সমস্ত পরিচালক বন্ধু যারা সেদিন বিরাট আন্দোলন করেছিলেন, কথা বলেছিলেন, এই একই কথা আমি দু হাজার একুশে একা বলেছিলাম। তখন আমার এই পরিচালক প্রযোজক যারা বন্ধুরা রয়েছেন তারা কিন্তু কেউ আমার পাশে প্রকাশ্যে দাঁড়াননি, ফোনে দাঁড়িয়েছেন, প্রকাশ্যে দাঁড়াননি। আজকে তাদের ঘরে আগুন লেগেছে, তখন তারা একসঙ্গে কথা বলছেন, কিন্তু আমি স্পষ্ট করে মুখে স্বরূপ বিশ্বাসের নাম নিয়েছিলাম। তারা যেহেতু তৃণমূল তুতো ভাই, রাজ চক্রবর্তী দেব তৃণমূলের এমপি এমএলএ এবং বাকি অন্যান্য যারা পরিচালকেরা রয়েছে তারা হয় তৃণমূলের দুর্নীতি দেখে চুপ করে থাকেন বা শিল্পীরা যাতে পশ্চিমবঙ্গের ক্ষয়ক্ষতি হচ্ছে, সর্বনাশ হচ্ছে, তা তারা দেখেও চুপ করে থাকেন বা বলেন আমি শুটিংয়ে ব্যস্ত আছি জানি না। একটা সেই অংশ, বা আর একটা তৃণমূলের এই বঙ্গবিভূষণ একুশে জুলাই বাইশে জুলাই অনুষ্ঠানের মঞ্চে যারা আলোকিত করে থাকেন তারাই কথাগুলো বলছিলেন, বা তৃণমূল বিভিন্ন কমিটিতে যাদের রেখেছে, অর্থাৎ অধিকাংশই প্রকট বা প্রচ্ছন্ন তৃণমূলই। স্বরূপ বিশ্বাসকে সেও তৃণমূল। আপনারা সমাজে বিভিন্ন ক্ষেত্রে দেখেছেন তৃণমূল তৃণমূলকে ছুরি মারছে, তৃণমূল তৃণমূলের সঙ্গে মারামারি করছে, আর সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে। এই তৃণমূল শিক্ষা, স্বাস্থ্য, পরিষেবা সবকটা সেক্টরকে খেয়েছে তালিবানি শাসন চালিয়ে। টলিউডটাকেও খাচ্ছিলই, শেষের দিকে চলে এসেছে। কিন্তু আমার এই বন্ধুরা, পরিচালক বন্ধুরা পরশুদিনের প্রতিবাদে তারা টেকনিশিয়ানদের নামে অকারণ দোষ দিলেন। কোনোদিন কোনো টেকনিশিয়ান চায় না, আমার টেকনিশিয়ান বন্ধুদের কোনোদিন দেখিনি যে একদিন শুটিং বন্ধ হলে তারা খুশি হন, না।
আসলে টেকনিশিয়ান, আর্টিস্ট, পরিচালক, প্রযোজক একই সূত্রে বাঁধা। আমরা এখান থেকেই ডাল ভাত খাই। একদিন শুটিং হলে আমাদের পেটে ভাত আসে।
তাহলে রুদ্রদা, টেকনিশিয়ানদের কি পেছন থেকে কেউ মানে চাবি ঘোরাচ্ছে?
কেউ আবার কি, সবাই তো জানে, যারা বলছে তারাও জানে। এটা স্বরূপ বিশ্বাস করছেন। টেকনিশিয়ানদের যতগুলো গ্রুপ আছে, বিভাগ আছে, যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করেন, সেগুলোকে বিভিন্ন গিল্ড বলা হয় এক একটা বিভাগকে। যেমন কেউ মেকআপ করান, কেউ ড্রেস দেন, কেউ আলো ধরেন, কেউ ইলেকট্রিকের কাজ করেন, বিভিন্ন গিল্ড আছে। সেই গিল্ডের মাথায় রয়েছে ফেডারেশন, যা এই টেকনিশিয়ানদের স্বার্থ থাকে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সেই ফেডারেশন পরিচালনার দায়িত্বে হচ্ছে স্বরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাস মন্ত্রীর ভাই। তারই নির্দেশে টেকনিশিয়ানরা ওঠেন, বসেন, দাঁড়ান। তারা সমঝে চলেন স্বরূপ বিশ্বাসকে, কারণ তাদের খাওয়া না খাওয়া, কাজ থাকা না থাকা এই টেকনিশিয়ানদের স্বরূপ বিশ্বাসের হাতে। তাই তাদের দিয়ে স্ট্রাইক করান আসলে স্বরূপ বিশ্বাস। কিন্তু তৃণমূল তো তো ভাই বলে, তৃণমূল তো তো ঘটনা বলে তারা টেকনিশিয়ানদের নামে দোষ দিচ্ছেন, স্বরূপ বিশ্বাসকে বাঁচিয়ে দিচ্ছেন। আসলে তাদের লড়াই স্বরূপ বিশ্বাসের সঙ্গেই।
রুদ্রদা, একটা প্রশ্ন করতেই হবে, মানে এতদিন ধরে অভিনেতা ডিরেক্টররা বলে থাকেন যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, এখন কি তাহলে বাংলা সিনেমার পাশে ফেডারেশনও দাঁড়াচ্ছেন না?
না না, দেখুন, ফেডারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বডি, কিন্তু সেই বডিকে পরিচালনা করছে তার যোগ্যতার উপরেই তো টেকনিশিয়ানরা পরিচালিত হবে। টেকনিশিয়ান, আর্টিস্ট, ডিরেক্টর, প্রডিউসার কোনো একজন কেউ বসে গেলে শুটিং কি হবে? হবে না। যে কারণে পরিচালকরা বলেছে কাল থেকে আমরা যদি শুটিংয়ে না আসি, যে কথা টেকনিশিয়ানরা বলছেন আমরা শুটিং করব না অমুককে পরিচালক রাখলে, কাল যদি আমরা না আসি শুটিংটা হবে তো? তেমনি আর্টিস্টরাও তো বলতে পারে, প্রডিউসাররাও বলতে পারে আমি না টাকা দিলে শুটিংটা হবে তো? তাই প্রত্যেকেই ইম্পর্টেন্ট। কিন্তু এই স্বরূপ বিশ্বাস না টেকনিশিয়ান, না শিল্পী, না তিনি প্রডিউসার, না তিনি ডিরেক্টর। হ্যাঁ, তার কাছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের একটা গিল্ড কার্ড আছে, কিন্তু কেউ তাকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর গিরি করতে দেখেননি। স্বরূপ বিশ্বাস আসলে অটো ইউনিয়নের প্রেসিডেন্ট। যিনি অটো চালাবার দায়িত্বে রয়েছেন, তাকে যদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী টলিউড চালাবার দায়িত্ব দিয়ে দেয়, তো তাহলে যা হবার, যে অ্যাক্সিডেন্ট হবার সেটাই হচ্ছে বারবার। হয় প্যাসেঞ্জার আহত হচ্ছে, নয় পথচারী আহত হচ্ছে।
কোথাও দাদাগিরি দেখা যাচ্ছে?
আপনার কি মনে হয় এটা দাদাগিরি দেখা যাচ্ছে না? দশ বছর ধরে মানুষ জানে, চোখ কান পেকে গেছে, এই দাদাগিরিতেই চলে। দেখুন, নিয়ম নীতি থাকে।
কিন্তু প্রাসঙ্গিক অবস্থা দেখে সেই নিয়ম নীতির পরিবর্তন করতে হয়, পরিমার্জন করতে হয়। ধরুন আমি দশ টাকা একটা সিনেমা করতে গেলে দশ টাকা আমার পারিশ্রমিক, কিন্তু যদি আমি দেখি যে আমার ইন্ডাস্ট্রির অবস্থা খারাপ, যে প্রযোজক একটা সিনেমা বানালে একশোটা লোক কাজ পাবে, আমি যদি আমার একটু রেমুনারেশনটা কমাই, পারিশ্রমিকটা কমাই, দশ টাকার জায়গায় সাত টাকা নিই, তাহলে এই শুটিংটা হবে, তাহলে কোনো মহাভারত অশুদ্ধ হয় না। আমরা প্রত্যেকেই করি। তাই বেশ কিছু নিয়ম নীতিকে ঢিলেও করতে হয়, কারণ তৃণমূলের এই তালিবানি শাসনে শিক্ষা জগৎ শেষ, শিল্প জগৎ শেষ, তোলাবাজির জন্য পরিষ্কার কোনো শিল্পই নেই। আর প্রযোজকেরা তো পরিষ্কার ব্যবসায়িক ক্ষেত্র থেকে এসে টাকা লাগিয়ে সিনেমা বানান, সিরিয়াল বানান, ওয়েব সিরিজ বানান। তাই তাদের ওপরে এতক্ষণ ধরে শুটিং করলে এত টাকা দিতেই হবে, এতজনকে নিতেই হবে, এই সমস্ত নিয়ম নীতিগুলোকে একটু সহানুভূতির সঙ্গে, মানবিকতা মানবিকতার সঙ্গে পর্যালোচনা করা উচিত ফেডারেশনের মাথায় থাকা স্বরূপ বিশ্বাসের। ফেডারেশন জরুরি, কিন্তু ফেডারেশনের চেয়ারে যিনি বসে যে তালিবানি নিয়ম দেখাচ্ছেন সেইটা তো জরুরি নয় বেঁচে থাকতে গেলে, তাই না? কিন্তু ওই যেহেতু অরূপ বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাস তৃণমূলের প্রচারে আর্টিস্ট সাপ্লাই দেন, একুশে জুলাইয়ের মঞ্চে আর্টিস্ট সাপ্লাই দেন, তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্তই নিন না কেন দেখবেন কয়েকদিন বা কয়েক কিছুক্ষণের মধ্যেই ফলাফল বেরোবে। দেখবেন যে অরূপ স্বরূপের স্বার্থ একই রইল, কারণ এরা তৃণমূল দলকে আর্টিস্ট সাপ্লাই দেয়, প্রচার মঞ্চে দুর্নীতিপরায়ণ দলের পাশে মানুষের ভালোবাসার আর্টিস্টদের দেখলে মানুষ ভাবে যে এরা বোধহয় এত চোর নয়। তাহলে শক্তিশালী কে? ছাব্বিশের নির্বাচনের দিকে তাকিয়ে পুরো ঘটনাটাই ঘটবে। খেয়াল রাখুন, সময়ের অপেক্ষা।
আর রুদ্রদা অভিনেতা ডিরেক্টরের থেকে মানে রাজনীতিতে এসেছেন আমরা দেখেছি, এখন কি মানে এই তারকা জগতে রাজনীতি ঢুকছে, আর এটা কি খুব ভালো সংকেত?
দেখুন, যে কোনো অফিসে, আদালতে, বাজারে, রাস্তাঘাটে দশটা মানুষ যদি হাঁটে বা যায় বা কাজ করে, তারা কোনো না কোনো রাজনীতির রাজনৈতিক মতের পক্ষে বা বিপক্ষে মানুষ, অর্থাৎ বিভিন্নজন বিভিন্ন দল করতে পারেন। তা বলে কি সেই অফিসটা উঠে গেছে, আদালতটা উঠে গেছে? কিন্তু টলিউডের ক্ষেত্রে তারা নিয়ম করে দিয়েছেন, তৃণমূলের তালিবানি নিয়ম, যা গ্রামে গঞ্জে সব জায়গায় দেখতে পাওয়া যায়। আপনি তৃণমূলকে ভোট না দিলে, তৃণমূলের অন্যায় দেখে মুখ বন্ধ করে না থাকলে, আপনি অন্য কোনো রাজনৈতিক দল করলে যদি তৃণমূলের সমালোচনা করেন, তাহলে আপনি স্বাস্থ্য হোক, শিক্ষা হোক, বাণিজ্য হোক, সমাজ হোক, গ্রাম হোক, শহর হোক বা টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি হোক, আপনি কাজ করতে পারবেন না। তবে এখন এই লড়াই হচ্ছে যা বাজারে ঘটছে, তৃণমূল তৃণমূলকে মারছে, খুন করছে, আপনারা দেখেছেন, জানেন খবর। তাদের মারামারিতে নষ্ট হচ্ছে মানুষের জীবন, ঠিক তেমনই তাদের তুতু ম্যায় চলছে এখন টলিউডে। তাতে সর্বনাশ হচ্ছে টলিউডের। এরা শিক্ষা জগৎ শেষ করেছে, এবার এই শিল্প জগৎ শেষের দিকে যাচ্ছে।
শুনলাম আমরা রুদ্রদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channel Hindustan.
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.